বর্ষাকাল এলে বেড়ে যায় নদী নালার পানি, তলিয়ে যায় অনেক এলাকা। এর ফলে সাপও বেরিয়ে আসে লোকালয়। এ সময় সাপের উপদ্রবে প্রাণ হারায় অনেক মানুষ। শহরের তুলনায় গ্রামের মানুষের মধ্যে বর্ষাকালে সাপের ভীতি অনেক বেশি কাজ করে। কিছু পরামর্শ দেওয়া যেতে পারে। সহজলভ্য কিছু উপাদান ঘরে রাখলে সাপ দূরে সরে যাবে। এসব জানা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। উপাদানগুলোর মধ্যে প্রথমটি হলো রসুন। এর তীব্র গন্ধ সাপ ভয় পায়। কয়েক কোয়া রসুন পেস্ট করে নিয়ে তার সাথে যে কোনো তেল মেখে নিয়ে ছেঁকে নিন। তারপর ঘরের চারপাশে রেখে দিন বা স্প্রে করুন। এরপরে আসছে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে বাড়ির ঘরের বিভিন্ন স্থানে রেখে দিতে পারেন। কাঁচা পেঁয়াজের গন্ধ সাপ সহ্য করতে পারে না। সালফার সাপ তাড়ানোর জন্য খুবই কার্যকরী। সালফার সাপের গায়ে জ্বালার সৃষ্টি করে। সাপ তাড়াতে সবচাইতে বেশি ব্যবহার করা হয় ন্যাপথলিনের বড়ি। এর তীব্র গন্ধ সাপ সহ্য করতে পারে না। এছাড়াও লেবু, তুলসী পাতা, লং ও পুদিনা পাতার গন্ধ সাপ সহ্য করতে পারে না। এগুলোও সাপ তাড়াতে বেশ কার্যকর। সাপের কামড়ের উপসর্গ: কামড়ের স্থান ফুলে যাওয়া, বমি বমি ভাব, শ্বাসকষ্ট, ঝিমঝিম ভাব, রক্তক্ষরণ, চোখে ঝাপসা দেখা বা দৃষ্টি সমস্যা।